হ্যালো গাইজ, আমি শুভেন্দু, আপনারা দেখছেন Manna hair Styles. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে Hair straightener করব, আপনারা তাহলে দেখতে থাকুন আমি করছি। ফার্স্ট আমরা শ্যাম্পুটা করিয়ে নিচ্ছি। আমি যেভাবে শ্যাম্পুটা করছি আপনারাও সেভাবে ঠিক করে নেবেন।
হ্যাঁ, আমি পাঠালাম, আমি তো পাঠালাম।
শ্যাম্পুটা এই জন্য করে নেওয়া জরুরি যে ফার্স্টে যে মাথার মধ্যে যে নোংরা টোংরাগুলো আছে এটা ভালোভাবে ওয়াশটা করে নেওয়াটা খুব জরুরি, যাতে Hair straightener ক্রিমটা যখন ফার্স্ট ক্রিমটা যখন ইউজ করব তার জন্য চুলটাকে ঠিকঠাক করে রাখার জন্য ওই জন্য শ্যাম্পুটা করে নেওয়া হচ্ছে। ফার্স্ট শ্যাম্পুটা গাইস ধুয়ে নিলাম, ধুয়ে নিচ্ছি। শ্যাম্পুটা ওয়াশটা করে নিলাম। ওয়াশ করার পর ভালো করে মাথাটাকে একটু শুকনো করে নিতে হবে। হেয়ার ড্রায়ারটা দিয়ে খুব ভালোভাবে একটু শুকনো করে নিতে হবে চুলটাকে, যাতে একটু কোনো জল না লেগে থাকে চুলের মধ্যে। দেখলেন গাইস কেমনভাবে আমি চুলটাকে শুকনো করে নিলাম, এরকমভাবে শুকনো করে নিতে হবে। ফার্স্ট স্মুথলিং ক্রিমটা ইউজ করছি আমরা মাথায়। যেভাবে আমরা ক্রিমটা লাগিয়ে নেবো এভাবে ক্রিমটা লাগিয়ে নেবেন। খুব ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিতে হবে চুলটার মধ্যে। দেখলেন কীরকমভাবে আমি ক্রিমটা লাগিয়ে দিলাম। এইটা পঁয়তাল্লিশ মিনিটের জন্য রাখতে হবে মাথার মধ্যে। গাইজ এটা পঁয়তাল্লিশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবারে প্লেন জল দিয়ে ওয়াশ করে নিচ্ছি। চুলগুলো ওয়াশ করে নিতে হবে ভালোভাবে। প্লেন জল দিয়ে, কোনো শ্যাম্পু ইউজ হবে না এখানে, প্লেন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে মাথাটাকে।
ক্লিন জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে এবার একটু আমরা ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নেবো মাথাটা। খুব ভালোভাবে শুকনো করা চলবে না, চুলটাকে দেখতে হবে যেমন আধ ভেজে যেমন চুলটা থাকে। স্ট্রেটনারটা তখন দেখবে এরকমভাবে ভাগ করে নিতে হবে চুলটাকে, দিয়ে ভাগ করে অল্প অল্প করে চুলটা হাতে নিতে হবে, দিয়ে স্ট্রেটনারটা মারতে হবে। যেরকম আমি মারছি সেরকম করেই মারবে। এরকম স্ট্রেটনারটা নিলে এরকম ভাগ করে অল্প অল্প করে টান টানটা দিতে হবে। দিয়ে চিরুনিটাকে এরকম জায়গায় পজিশনে রাখতে হবে, দিয়ে আবার চিরুনিটা উপর দিকে আসবে, এই জিনিসটা উপর দিকে উঠবে। আবার যখন চুলটা তোলা হবে সেম পজিশন এরকমভাবে চুলটা ঢোকাবেন, দিয়ে এরকমভাবে এ করলে দিয়ে চুলটাকে এরকম ভাগ করে নেবে। তাহলে দেখবে যখন শুরু করা হবে তখন এই চুলগুলোকে, এই যে চুলগুলো Hair straightener করলে এই চুলগুলোকে স্ট্রেট যে করা হলো, এই চুলগুলোকে ক্লিপ দিয়ে আটকে নিতে হবে। ক্লিপ দিয়ে আটকে নিলে কী হলো, এখানে যে চুলগুলো যে স্ট্রেট হয়নি এখনও, সেই চুলগুলো এদিকের সাথে মিশবে না। এরকম সেম পদ্ধতিতেই একই জিনিস হবে, এরকমভাবে করা হবে কাজটা। সো গাইস, এটা পঁয়তাল্লিশ মিনিট কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে তাহলে চুলটাকে ওয়াশ করে নিচ্ছি। এখানে আর কোনো শ্যাম্পু ব্যবহার করা যাবে না, অনলি ফর জল দিয়ে করতে হবে কাজটা। খুব ভালোভাবে মাথাটাকে ধুয়ে রেখে দিতে হবে। দেখতেই পেলেন খুব ভালোভাবে জল দিয়ে ওয়াশটা করে নিলাম। এবারে একটু হেয়ার ড্রায়ার দিয়ে ভালোভাবে চুলটাকে শুকনো করে নেবো। তাহলে হেয়ার ড্রায়ারটা নিয়ে ভালো করে শুকনো করে নিচ্ছি চুলটা।
সো গাইজ, এইটা আমার ক্লায়েন্টের ফাইনাল লুক। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইজ, যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই।